আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে জাপানের সুপার শপ নিয়ে ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে জাপানের সুপার শপের কি দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি জানতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। তো আজকে টোকিওতে সকাল থেকে এরকম মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টিও হচ্ছে। ওয়েদার দেখে মনে হয় এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন সন্ধ্যাবেলা না, এখন বাজে হলো দুপুর দুইটা তিরিশ বা আড়াইটা বাজে এখন। তো জাপানে এরকম ওয়েদার বেশি থাকে এই সিজনে, এরকম মেঘলা ওয়েদারটা একটু বেশি থাকে। তো আমি এখন এই সুপার মার্কেটে যাব, এটা আমাদের বাসার পাশেই সুপার মার্কেটটা। তো এখানে এটাতে আমার বেশি বাজার করা হয় সব সময়। তো আজকে সুপার মার্কেটে আসছি, কিছু বাজার করব আর বিশেষ করে কিছু ফল কেনার জন্য আসছি। তো জাপানের সুপার শপে ফলের দাম কেমন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন। জাপানে বর্তমানে জিনিসপত্রের অনেক দাম বাড়ছে, মানে সব ধরনের জিনিসপত্রের আর কি দাম বাড়ছে। তো ফল ফ্রুটের দামও অনেক বেশি বেড়ে গেছে। দেখেন জাপানের সুপার শপে ঢুকতে একটা জিনিস খুবই সুন্দর দেখায়, সেটা হলো সুপার শপে সামনেই থাকে ফুল আর ফল। তো ফুল দেখতে তো এমনিই সুন্দর, আর ফল দেখলে যে কেউই ফল কিনতে ইচ্ছে করে বা ইচ্ছে করবে। তো যাই হোক, আমরা এখন এখানের ফলগুলোর দাম দেখি। প্রথমে ফলের দাম দেখাবো আপনাদেরকে, পরে আমি ফল কিনবো। এখানে আছে হলো স্ট্রবেরি। স্ট্রবেরি ফলের দাম একটু বেশি সব জায়গায়। এখানে কয়েক রকমের স্ট্রবেরি ফল আছে, মানে কয়েক রকমের বলতে বড় ছোট আর কি। তো এখানে এক প্যাকেট স্ট্রবেরি ফলের দাম দেখেন পাঁচশো আটানব্বই ইয়েন, আর ট্যাক্স সহ আসে ছয়শো পাঁচচল্লিশ ইয়েন। আমাদের বাংলাদেশি টাকায় প্রায় চারশো টাকার মতো হবে, একটু কম বেশি আর কি। আর এইদিকে দুইটা মানে দুই প্যাকেট একসাথে নিলে আর কি একটু কম আছে দাম। দুই প্যাকেট একসাথে নিলে আসে এক হাজার আশি ইয়েন ট্যাক্স সহ। আবার আর আমাদের বাংলাদেশি টাকায় পরে প্রায় সাতশো টাকার থেকে একটু কম বেশি এরকম হবে। তো আবার এইদিকে আছে হলো অরেঞ্জ। তো অরেঞ্জ এখানে কেজি হিসাবে বিক্রি করে না, এখানে প্যাকেট হিসাবে বিক্রি হয়। তো এখানে এই এক প্যাকেটের মধ্যে মনে হয় দশটার মতো হবে, আট দশটার মতো হবে। তো এই প্যাকেটটার দাম হলো নয়শো পঞ্চাশ ইয়েন ট্যাক্স সহ। আমাদের বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে ছয়শো সাতশো টাকার মতো পড়বে। আর এইদিকে আছে হলো আপেল। তো আপেলের দামও মোটামুটি অনেক বেশি আগের তুলনায় আর কি। আগে যেরকম আমরা আপেল কিনতাম ওই দামের থেকে এখন আমার কাছে মনে হয় ডবল দাম হয়ে গেছে। আর এখানে দেখেন ছোট বড় মিলে পাঁচটা আপেল আছে। তো এই পাঁচটা আপেলের দাম দেখেন এখানে কত দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে নয়শো আশি ইয়েন, প্লাস ট্যাক্স সহ আসে এক হাজার আটান্ন ইয়েন। তো আমাদের বাংলাদেশি টাকায় প্রায় সাতশো টাকা থেকে একটু কম বেশি আর কি। তা এখানে আবার আপেল আবার একটাও কিনতে পারবে। যারা একসাথে এতগুলো আপেল কিনতে চায় না, শুধু একটা বা দুটা কিনতে চায়, তাদের জন্য এখানে দেওয়া আছে একটা আপেলের দাম পড়বে দুশো আটচল্লিশ ইয়েন, প্লাস দিতে হবে ট্যাক্স। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম জাপানের সুপার শপগুলোতে আমরা এই ফলগুলো কত টাকা দিয়ে কিনে থাকি। সবাই ভালো থাকবেন।